বৈঁচি গ্রামের শতাব্দী প্রাচীন বড়মা কালীপুজোয় ভক্তদের উপচে পড়া ভিড়। হুগলির বৈঁচি গ্রামে শতাব্দী প্রাচীন ঐতিহ্য বহন করে আজও পালিত হচ্ছে বড়মা কালীর আরাধনা। স্থানীয়দের বিশ্বাস, প্রায় পাঁচ শতাব্দী আগে এক স্বপ্নাদেশে পাওয়া মূর্তিতেই প্রতিষ্ঠিত হয় এই মন্দির। গ্রামের মানুষ মাকে স্নেহভরে বড়মা বলে ডাকেন। দীপান্বিতা অমাবস্যার রাতে অনুষ্ঠিত হয় এই বিশেষ কালীপূজা, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের দর্শনে আসেন। বিশেষ আকর্ষণ বড়মার মূর্তি তৈরির প্রক্রিয়া। স্থানীয় মৃৎশিল্পী রমেশ হাজরা জানান, লক্ষ্মী পুজোর পরদিন থেকেই নিয়ম মেনে মায়ের মূর্তি গড়ার কাজ শুরু হয়। আশ্চর্যের বিষয়, প্রতিবছর মূর্তির বাইশ ফুটের দুটি দাঁত ভেঙে যায়, যা ভক্তদের কাছে এক অলৌকিক লক্ষণ বলে ধরা হয়। কালীপুজোর দিন রাতে রং সম্পূর্ণ হওয়ার পরই মায়ের পূজা শুরু হয়। আলো, ধূপধুনো, শঙ্খধ্বনি ও ভক্তির আবহে মুখরিত থাকে সমগ্র বৈঁচি গ্রাম। ধর্মীয় ভক্তির পাশাপাশি এই কালীপূজা এখন বৈঁচি গ্রামের সামাজিক ও সাংস্কৃতিক ঐক্যের প্রতীক হয়ে উঠেছে।
একেবারে বড় মা কিভাবে পূজিত হয় এবং আপনি তো দীর্ঘ প্রায় আঠেরো উনিশ বছর ঠাকুর গড়ছেন, কি বলবেন কিভাবে এটাকে করা হয়?
বড় মা। এরকম বিগত হয়ে আসছে, ধরো আমার কাছে আসার পর থেকে আমার সঙ্গে চলছে এইভাবে, ঠিক আছে। এই সিস্টেমে এখানেতে করতে গেলে খুব নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয়, ঠিক আছে।
হ্যাঁ, কি কি?
এখানেতে বাজ বিচার মানতে হবে, ঠিক আছে। তোমার এখানে খেতে গেলে তোমার নোংরা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ে আসতে হবে, গঙ্গা স্নান করে আসতে হবে লক্ষ্মী পুজোর পরের দিন থেকে। দিয়ে এখানে এই ঠাকুরের কাজ হয়, লক্ষ্মী পুজোর পরের দিন গঙ্গা স্নান করেছে, তারপর থেকে নিরামিষ খেতে হবে। বা কোনো জায়গায় তুমি অন্য জায়গায় অসুখ বাড়ি যাওয়া যাবে না, ঠিক আছে। আর পুরো টোটালটা কাজ হয়ে যাওয়ার পরে তো তোমাকে নিরামিষ খেতে হবে। যে তুমি বাড়িতে গিয়ে দিয়ে মাছ মাংস খেয়ে ফেলবে সে করা যাবে না। যে কদিন মোটামুটি ঠাকুর না রং কাজে আজকের দিন অবধি তোমার টোটালটা নিরামিষ খেতে হবে, এই ঠাকুর হওয়া অবধি একদম। আর এখানে সিস্টেম হচ্ছে এখানেতে মেনে চুনে চলতে হবে, বিড়ি ফিড়ি খাওয়া যাবে না, ঠিক আছে। এখানে বিড়ি খাওয়া যাবে না। আর এখানেতে তোমার হাত ধুতে হবে সব সময়ের জন্যে, আর বাথরুম করলে আপনাকে গা হাত ধুতে হবে এখানেতে। এই হচ্ছে নিয়ম এখানেতে।
আচ্ছা, এখানে যেমন লক্ষ্মী পুজোয় তৈরি হয়, তারপরে এই রংটা কিন্তু আজকেই কালী পুজোর দিন,
হুম, আজকেই কালী পুজোর দিন, অন্য দিনকে আর হবে না, আজকের দিনই করতে হবে। তাতে তোমার যত রাতই হোক ঠাকুর এখানেতে পুজোর আগে কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
দুপুর পার হয়ে গেল, এখনো তো রং চাপলো না,
হ্যাঁ, চাপেনি। এবার একটু সমস্যার জন্য আমার একটু কাজের চাপ ছিল এখানেতে, আমার একটু সমস্যা হয়ে গেছে, এই জন্যে এতক্ষণ আসা যায়নি। তাই এবার আসতে একটু দেরি হয়েছে, তাই এবার এই রং চাপবে, এই রঙগুলো হচ্ছে এখন, এবার আর আরম্ভ হবে। এই করতে করতে মোটামুটি দশটা এগারোটা বেজে যাবে রাত্রি।
মানে রাত্রির দশটা এগারোটা বেজে যাবে।
হ্যাঁ, দশটা এগারোটা বেজে যাবে।
মানে যাই হোক, এটাই নিয়ম যে আজকেই রং হবে, আজকেই পুজো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আজকেই পুজো হবে একদম।
আর আরেকটা, যে বুড়ি মা, মানে বয়স যত বাড়ছে এই বড় মার বুড়ি হচ্ছেন, আমরা গতবার দেখেছি একটা দাঁত পড়ে গেছে,
হুম হুম, এবারে ধরুন এরকম হতে পারে তোমার দুটো ভাঙতে পারে, এরকম হতে পারে। এবার কোনো বারে একটা হয়, কোনো বারে দুটো হয়। দাঁত অন্তত একটা ভাঙা থাকবেই, নাই তো দুটো থাকবে
তার মানে এবারে দুটো ভাঙতে চলেছে।
একদম।
মানে এটাও একটা বৈশিষ্ট্য, মায়ের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটাও।
হ্যাঁ, বৈশিষ্ট্য। হ্যাঁ, মায়ের এতদিনকার বয়স হচ্ছে, আস্তে আস্তে বয়স তো হচ্ছে, এবার কোনো বছর বানছে, এবার কোনো বছর মায়ের বয়স হচ্ছে, দাঁত উঠছে বাড়ছে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
দাঁত পড়ে যায়। আপনার নাম?
আমার নাম হচ্ছে রমেশ হাজরা, বাড়ি বৈঁচি গ্রামে, ঠিক আছে, বৈঁচি গ্রাম উত্তরপাড়াতেই বাড়ি।